প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ষোলো বছরের দুইজন কিশোর এবং একজন বাইশ বছরের তরুণের ডাকাত দল স্রেফ একজন কিডনি রোগীকে অর্থের যোগান দেওয়ার জন্য ব্যাংক ডাকাতির মতো এত বড় ঝুঁকিপূর্ণ কাজে কেবল নিজেদের ইচ্ছায় মাঠে নেমেছে? এখনকার এই সময়ে এটাও কি হতে পারে? প্রশ্ন রইল আপনাদের কাছে, ভাবতে থাকুন। এই ফাঁকে দেখিনি ঘটনা আসলে কি ঘটেছিল সেদিন। উনিশ ডিসেম্বর বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন চুনকুটিয়া এলাকার রূপালী ব্যাংকে দিন দুপুরে ডাকাতির ঘটনা ঘটে গেল। সরি, আসলে ডাকাতি ঘটে যায়নি, ডাকাতি ঘটতে যাচ্ছিল। কিন্তু এলাকাবাসী জানতে পারায় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সাধারণ জনগণের সম্মিলিত চেষ্টায় ডাকাত দলকে ব্যাংকের ভিতরে আটকে রাখা হয় এবং এক পর্যায়ে যৌথ বাহিনী এসে সাড়ে তিন ঘন্টা শ্বাসরুদ্ধকর অভিযানের মাধ্যমে ব্যাংকটিকে ডাকাত দলের কবল থেকে মুক্ত করেন। এরপর ডাকাত দলকে পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে যেসব তথ্য পাওয়া গেল তাতে দেখা যাচ্ছে এটা ছিল স্রেফ একটা অ্যাডভেঞ্চারের মতো ঘটনা, তাও আবার কিনা কিশোর অ্যাডভেঞ্চার। অন্তত ঘটনার দিন রাতের বেলায় ডাকাত দলকে জিজ্ঞাসাবাদ শেষে ঢাকার পুলিশ সুপারের প্রেস ব্রিফিংয়ের ভাষ্যমতে সেটাই জানা গেল। বিশেষ করে পুলিশ সুপার এদিক সেদিক বুঝিয়ে ডাকাতি চেষ্টার এই ঘটনাকে অ্যাডভেঞ্চার বলে চালিয়ে দিতে চেয়েছেন, কারণ ডাকাতির এই ঘটনার সাথে যারা জড়িত তাদের বয়স খুবই কম এবং তাদের অস্ত্রগুলোও ছিল নাকি দেশীয় খেলনা পিস্তল জাতীয় অস্ত্র। এদের মধ্যে দুইজনের বয়স ষোলো বছরের আশেপাশে এবং অন্যজনের বয়স বাইশ হবে বলে ধারণা করা হচ্ছে। এই কিশোর তরুণ ডাকাত দলের ভাষ্য হচ্ছে তারা কোনো একজন কিডনির পেশেন্টকে টাকা দিয়ে সাহায্য করার জন্য এই ডাকাতি করতে এসেছেন। কি দারুণ ব্যাপার, একেবারে সিনেমাটিক গল্প, বস্তা পচা সস্তা বাংলা সিনেমার কাহিনীর মতো। আবার এর মধ্যে থেকে আরও জানা গেছে তাদের আইফোন খুবই পছন্দ, তাই আইফোন কেনার জন্য তারা এই ডাকাতি করতে এসেছেন। কিন্তু যদি বলি ডাকাতির এই ঘটনাটি ছিল একটা সাবোটাজ, শুধুই মিডিয়া ট্রায়াল, কেবল Dr. Yunus এর অন্তর্বর্তীকালীন সরকারের শাসন ব্যবস্থাকে মগের মুল্লুক বলে পরিচয় করে দেবার জন্য এটা ছিল কোনো এক মহলের পরিকল্পিত মহাষড়যন্ত্র, তাহলে কি খুব বেশি ভুল বলা হবে? প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, ঘটনার ভিতরে কিংবা ঘটনার পরে ঠিক কি ঘটেছিল কিংবা কি কারণে ঘটেছিল সেই প্রশ্নের ব্যাপারে কিন্তু কারো আগ্রহ নেই। সবার আগ্রহ ছিল ঘটনার শুরুতে, অর্থাৎ যখন ডাকাত দল ব্যাংক আক্রমণ করে ফেলেছে তখন দেশি বিদেশি সব মিডিয়া সহ সোশ্যাল মিডিয়াগুলো তাদের ক্যামেরা নিয়ে news করার জন্য উঠে পড়ে লেগেছে এবং সঙ্গে সঙ্গে সেই নিউজটা দেশের সব মিডিয়া সহ বিশ্ব মিডিয়ায় প্রকাশ হয়েছে।
তার মানে কথিত এই ডাকাতির ঘটনার মাধ্যমে পরিষ্কারভাবে বিশ্ববাসীকে বার্তা দেওয়া হয়েছে যে Dr. Yunus এর শাসন আমলে বাংলাদেশের জনগণের জানমালের কোনোই নিরাপত্তা নেই। এখানে দিনে দুপুরে ব্যাংক ডাকাতি হচ্ছে, খুন ছিনতাই হচ্ছে, রাষ্ট্রের আইন শৃঙ্খলা ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। অর্থাৎ বাংলাদেশে কোনো রকম আইনের শাসন কার্যকর নেই। Dr. Yunus এর অন্তর্বর্তী সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। কাজে বাংলাদেশে অতি দ্রুত নির্বাচনের জন্য অবশ্যই আন্তর্জাতিক মহলের পক্ষ থেকে Dr. Yunus কে চাপ দেওয়া দরকার। একই সাথে দ্রুত নির্বাচনের দাবিতে দেশবাসীরও সোচ্চার হয়ে ওঠা দরকার। তাই ডাকাতির নামে এটা ছিল বিশ্ববাসীর সামনে Dr. Yunus সাহেবকে ছোট করে দেবার পাশাপাশি দেশবাসীকেও তার বিরুদ্ধে উস্কে দেবার মহাপরিকল্পনা, যেটা কিনা কোনো মহল বেশ দক্ষতার সাথেই করে ফেলল। তাই সরকারের পক্ষ থেকে অতি কঠোর হয়ে কথিত ডাকাত দলকে রিমান্ডে নিয়ে পিছনের হোতাদের খুঁজে বের করা অত্যন্ত জরুরি। কিশোর বলে ডাকাতদের ছাড় দিলে সামনে আরো বড় বড় নাটক সাজানোর চেষ্টা করা হবে। তাই সরকারের উচ্চ মহলের অবশ্যই এই ধরনের ব্যাপারগুলোর বিষয়ে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।